প্রিয় ভিউয়ার্স, কি খবর সবার? আমি এখন আছি পাতিলঝাপ হাটে। পাতিলঝাপ হাটে আসলেই আপনারা এই যে বেকারি কাকা আছে, বেকারি সাইডে এইদিকে আসলেই আপনারা এই সাইদ ভান্ডারি কাকার এই হাঁড়ি পাতিল আছে। কাকার এখানে হাঁড়ি পাতিল আছে,
দইয়ের পাতিল,
হাঁড়ি পাতিল, দইয়ের পাতিল সব কিছু আছে, মাটির হাঁড়ি পাতিল আছে।
পানির কলসি, মুড়ি ভাজা রাই,
তারপরে আবার আছে আপনার জাকা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাকা, জাকা আছে, পলো আছে, সবই নিতে পারবেন আপনারা সুলভ মূল্যেই, কম দামে আপনারা নিতে পারবেন।
পলো আছে, চাপা আছে, কুলা আছে,
জাকা আছে, চালন আছে, এই যে আপনার চালন আছে, দেখতে পাচ্ছেন চালন আছে,
আবান্দা চাকা, দইয়ের পাতিল আছে, দইয়ের পাতিল আছে,
জায়গা আছে, হ্যাঁ দইয়ের পাতিল আছে,
হ্যাঁ, চালন আছে,
চালন আছে, ঝাড়ু আছে,
হ্যাঁ, চালন আছে, পিঠের স্বাদ আছে, পিঠের স্বাদ,
ঝাড়ু আছে, পিঠার সাজ আছে, দেখতে পাচ্ছেন সব কিছুই আছে।
হিন্দু বাড়ির পূজার সব কিছু মাল আছে,
এখানে সব ধরনের সামগ্রী পাবেন আপনারা, সুলভ মূল্যে এখান থেকে নিতে পারবেন।
হিন্দু বাড়ির পূজার মাল আছে।
মাল বেচে টাকা দিতে পারবেন,
এই দেখছেন চালন আছে, সব কিছুই আপনারা সুলভ মূল্যে পাবেন এখানে।
টাকা না দিলে দই খাইতে পারবেন।
পলো আছে, পলো, এটাতে মাছ ধরে, এই পলো, এই পলো আপনারা নিতে পারবেন।
টাকা যদি মহাজন
তো কাকা ভালো আছেন নাকি?
ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছে, বাবা ভান্ডারের দোয়ায় ভালো আছি।
টাকা যদি মহাজনে না দিতে পারে, বুঝছেন, তবে দই তো খেতে পারবেন।
কাকা আপনার এখানে কি কি আছে?
আমার এখানে এক নম্বরে দইয়ের পাতিল আছে, পানির কলসি আছে, মুড়ি ভাজা রাইং আছে, ঝাড়ু আছে, পিঠা বানাইবার সাজ আছে, ধূপতি আছে, তারপরে দিয়া হিন্দু বাড়ির গুটি আছে এবং বিভিন্ন ধরনের জিনিস আছে এবং তারপরে গোবরে ওরা আছে, তারপরে যে তরকারি বাজারে তরকারি উঠাইবার টাকা আছে, পলো আছে, টাপা আছে, চালইন আছে, কুলা আছে, গোবর লাইন ওরা আছে, তারপরে দিয়া ধান কাটার মাতলা আছে, এই যে মাতলা,
এই যে ধান কাটার, এই যে মাতলা আছে, ধান কাটার
হ্যাঁ, তারপরে মাটি কাটার ওরা আছে, এই বিভিন্ন ধরনের জিনিস আছে। ও আবার পাটি আছে, খেজুর পাতা, নারকেল পাতার পাটি আছে,
পাটিও আছে। হ্যাঁ,
না, জারও করো না।
সব ধরনের জিনিস পাওয়া যায়।
আপনার দোকানটা কোথায়? দোকানটার কথা বলেন।
দোকান পাতিলঝাপ বাজারে আজিম বেকারির পাশে, নার্গিস বেকারির পাশে, এই গলিতে, দুলাল ঘোষের মিষ্টির দোকানের সামনে উত্তর দিকে লক্ষ্য করলে দোকানটা দেখা যায়।
হুম, ওকে। হুম
দিন রাত 24 ঘন্টায় আছে দোকান।
হুম, দোকান খোলা থাকে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আপনার দরকার আপনি ডাক দিলে পাবেন, আমি ঘরেই থাকি।
আচ্ছা, দেখলেন আপনারা, শুনতে পারলেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।